চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে গণসংযোগ, মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে নাজিরহাট পৌরসভার নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হওয়া গণসংযোগ ও মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জঙ্কার মোড়ে গিয়ে শেষ হয়।
উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে এই মিছিলটি। আমরা সামনের যে অংশটি দেখতে পাচ্ছি এখন, এটা হচ্ছে নাজিরহাট।
মিছিলটি বাজার প্রদক্ষিণকালে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীর জনসাধারণকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। নাজিরহাট পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত বিশাল মিছিলটির নেতৃত্ব দেন বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীর। এই সময় তার সাথে বিএনপির জেলা, উপজেলা, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবাই বলে, তালে তালে তাল মিলাইয়া গলায় দেব আলমগীর ভাইকে।
মিছিলে নাজিরহাট পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা যোগ দেন।
আলমগীর ভাই, এগিয়ে চলো। আমরা
পরে জঙ্কার মোড়ে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপির প্রার্থী সরওয়ার আলমগীর। নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়ার সভাপতিত্বে সদস্য সচিব শাহনওয়াজ শেবুলের সঞ্চালনায় এতে বিএনপির নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
আজকে এই জনসভায় প্রমাণ করে ফটিকছড়ি মাটি বিএনপি ঘাঁটি এবং ফটিকছড়ি মাটি আলমগীর ভাই ঘাঁটি। কোন ব্যক্তি বুঝি না, আমরা বুঝি কি দল? আমাদের মার্কা কি?
আমাদেরকে ধানের শীষ তারেক রহমান উপহার দিয়েছে, ফটিকছড়ির তৃণমূলকে উপহার দিয়েছে। আমাদের আপনাদের দায়িত্ব হচ্ছে আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে চট্টগ্রাম ২ ফটিকছড়ি উপহার দেওয়া। এই জন্য আমাদেরকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে।
একটি গুপ্ত সংগঠন আমাদের কিছু বিশৃঙ্খলাকারীদের সাথে সুযোগ নিয়ে বিভাজনের চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী শক্তি তারেক রহমানের নেতৃত্বে যেইভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের এই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। ফেব্রুয়ারির নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। ফেব্রুয়ারির নির্বাচনে আমরা তারেক রহমানকে এসে আপনাদেরকে নিয়ে উপহার দেব। আমাদের অনেক পরিকল্পনা আছে ফটিকছড়িকে নিয়ে। এই ফটিকছড়িতে 18টি চা বাগান আছে, এই ফটিকছড়িতে চারটি রাবার বাগান আছে, এই ফটিকছড়িতে বিপুল পরিমাণ জমি আছে। এই ফটিকছড়িতে আমার প্রথম দাবি শিক্ষা, স্বাস্থ্য, শিল্প কারখানা গড়ে তোলা। ফটিকছড়ির যে গ্যাস ফটিকছড়ির মানুষের কাছে দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া, এটাই আমার কাজ। আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন, আপনাদের সবাইকে নিয়ে এই কাজগুলো যেন আমরা সম্পাদন করতে পারি। প্রিয়।